হযরত ওসমান চলে গেলেন ঘরের ভিতরে।
হযরত ওসমান চলে গেলেন ঘরের ভিতরে।
যাওয়ার পরে ডাক দিয়ে বলেন, ও বিবি, সোনা গয়না যা আছে সব বাহির করো।
যাওয়ার পরে বলেন, ও সোনা গয়না যা আছে সব বাহির করো।
বাহির করে সব যখন জমা করলেন, এবার বিবি ডাক দিয়ে বলেন, স্বামী হে, এত ধন সম্পদ সোনা গয়না জমা করতেছেন, কি করবেন?
বাহির করে সব যখন জমা করলেন, এবার বিবি ডাক দিয়ে বলেন, স্বামী হে, এত ধন সম্পদ সোনা গয়না জমা করতেছেন, কি করবেন?
কোন বড় মহাজন পেয়েছেন নাকি?
কোন বড় মহাজন পেয়েছেন নাকি?
ওসমান তো ব্যবসায়ী, ব্যবসার কাজে সবসময় নিয়োজিত।
ওসমান তো ব্যবসায়ী, ব্যবসার কাজে সবসময় নিয়োজিত।
বিবি ডাক দিয়ে বলেন, স্বামী হে, কোন বড় মহাজন পেয়েছেন নাকি?
বিবি ডাক দিয়ে বলেন, স্বামী হে, কোন বড় মহাজন পেয়েছেন নাকি?
বড় ব্যবসার সন্ধান পেয়েছেন নাকি, যার কারণে সোনা গয়না সব এই পুঁজিতে লাগাই দিচ্ছেন, ব্যবসায় লাগাই দিচ্ছেন?
বড় ব্যবসার সন্ধান পেয়েছেন নাকি, যার কারণে সোনা গয়না সব এই পুঁজিতে লাগাই দিচ্ছেন, ব্যবসায় লাগাই দিচ্ছেন।
হযরত ওসমান ডাক দিয়ে বলেন, বিবি রে, হ্যাঁ, এমন একটা ব্যবসা করতেছি, এমন একটা মহাজন পেয়েছি, যেই মহাজন দুনিয়ার সবচেয়ে বড় মহাজন।
হযরত ওসমান ডাক দিয়ে বলেন, বিবি রে, হ্যাঁ, এমন একটা ব্যবসা করতেছি, এমন একটা মহাজন পেয়েছি, যেই মহাজন দুনিয়ার সবচেয়ে বড় মহাজন, আর যেই ব্যবসাটা করতেছি এটা হলো এই জিনিসের বিনিময়ে আমি জান্নাতের ব্যবসা করতেছি।
আর যেই ব্যবসাটা করতেছি এটা হলো এই জিনিসের বিনিময়ে আমি জান্নাতের ব্যবসা করতেছি। জোরে কন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আলোচনা শুনব
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব
ইসলামের তৃতীয় খলিফা হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী সম্পর্কে।
ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী সম্পর্কে আমরা চেষ্টা করব যতদূর সম্ভব শোনার এবং আমল করার নিয়তে।
আমরা চেষ্টা করব যতদূর সম্ভব শোনার এবং আমল করার নিয়তে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা।
ইসলামের খেলাফতের মধ্যে তৃতীয় খলিফা ছিলেন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইসলামের খেলাফতের মধ্যে তৃতীয় খলিফা ছিলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা।
তিনার মূল নাম হলো ওসমান এবং তিনার ডাক নাম ছিল হলো হযরতে আবু আমর।
তিনার মূল নাম এবং তিনার ডাক নাম ছিল হযরতে আবু আমর।
যেমন আমাদের মূল নাম থাকে, আবার কিছু ডাক নাম থাকে, আবার কিছু উপাধি থাকে।
যেমন আমাদের মূল নাম থাকে, আবার কিছু ডাক নাম থাকে, আবার কিছু উপাধি থাকে।
তো হযরত উসমানের ডাক নাম হলো আবুল আমর, আবু আমর এবং আবু আব্দুল্লাহ, আবু লায়লা।
তো হযরত উসমানের ডাক নাম হলো আবু আমর, আবু আমর এবং আবু আব্দুল্লাহ, আবু লায়লা।
হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি ছিলেন জুন্নুরাইন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উপাধি ছিলেন যুন্নুরাইন।
জুন্নুরাইন কেন সেটা পরবর্তীতে আমরা শুনব।
যুন্নুরাইন কেন সেটা পরবর্তীতে আমরা শুনব।
জুন্নুরাইন শব্দের অর্থ কি এবং তিনি এই উপাধিতে কেন ভূষিত হলেন।
যুন্নুরাইন শব্দের অর্থ কি এবং তিনি এই উপাধিতে কেন ভূষিত হলেন?
হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতার নাম হলো আফফান,
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতার নাম হলো আফফান,
মায়ের নাম হলো আরওয়া বিনতে কুরাইশ।
মায়ের নাম হলো আরওয়া বিনতে কুরাইশ।
হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সচরাচর সেই সময়ে মক্কায় ওসমান গনি বলে ডাকত।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সচরাচর সেই সময় মক্কায় ওসমান বলে ডাকত।
কেন গনি বলে ডাকত?
কেন গনি বলে ডাকত?
হযরত ওসমান ছিলেন ধনী মানুষ।
হযরত ওসমান
গনি শব্দের অর্থ হচ্ছে ধনী, এই জন্য সরাসরি তিনাকে ওসমান গনি বলে ডাকতেন, ধনী বলে ডাকতেন।
গনি শব্দের অর্থ হচ্ছে ধনী, এই জন্য সরাসরি তিনাকে ওসমান গনি বলে ডাকতেন।
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজির ভিতরে সম্পর্কটা কি একটু খেয়াল করেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজির ভিতরে সম্পর্কটা কি খেয়াল করেন।
যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজি সম্পর্কে কি হয়?
যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজি সম্পর্কে কি হয়?
ভাগিনা আর মামা।
ভাগিনা আর মামা কি হয়?
কি হয়? ভাগিনা, মামা ভাগিনা। কেমন মামা ভাগিনা?
ভাগিনা, মামা ভাগিনা। কেমন মামা ভাগিনা?
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানির নাম হচ্ছে বায়দা বিনতে আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নানির নাম হচ্ছে বায়দা বিনতে আয়দা আব্দুল মুত্তালিব।
তাহলে নবীর দাদার নাম আব্দুল মুত্তালিব, ওই আব্দুল মুত্তালিবের মেয়ের নাম হলো কি?
নবীর দাদার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের মেয়ের নাম হলো কি?
বায়দা।
বায়দা।
তারে মেয়ের ঘরের ছেলে হলো হযরতে ওসমান, মানে ফুফাতো বোনের ছেলে।
তারে মেয়ের ঘরের ছেলে হলো হযরত ওসমান, মানে ফুফাতো বোনের ছেলে।
নবীজির ফুফাতো বোনের ছেলে হচ্ছে হযরতে ওসমান, মানে ফুফাতো ভাগিনা, ফুফাতো বোনের ছেলে।
নবীজির ফুফাতো বোনের ছেলে হযরত ওসমান, ফুফাতো ভাগিনা, ফুফাতো বোনের ছেলে।
তাহলে নবীজির সাথে হযরতে ওসমানের সম্পর্ক ছিল কি?
তাহলে নবীজির সাথে হযরত ওসমানের সম্পর্ক ছিল কি?
মামা ভাগিনা সম্পর্ক।
মামা ভাগিনা সম্পর্ক।
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ কবে করেছিলেন?
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেছিলেন।
ওই যে হস্তি বাহিনীর যে ঘটনা আপনারা সূরা ফিলের ভিতরে শুনেছেন, এই হস্তি বাহিনী কাবা ঘর ভাঙার জন্য আসছিল।
ওই হস্তি বাহিনীর যে ঘটনা আপনারা ফিলের ভিতরে শুনেছেন, এই হস্তি বাহিনী কাবা ঘর ভাঙার জন্য ছিল।
এই হস্তি বাহিনীর সনে তো নবীজি জন্মগ্রহণ করেছিলেন।
এই হস্তি বাহিনীর সনে তো নবীজি জন্মগ্রহণ করেছিলেন।
আর এই হস্তি বাহিনীর ঘটনা ঘটার ছয় বছর পরে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন।
আর এই হস্তি বাহিনীর ঘটনা ঘটার ছয় বছর পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা, তার মানে তার চেয়ে ছয় বছরের হযরত ওসমান কয় বছরের ছোট বলেন?
তার মানে নবীজির চেয়ে ছয় বছরের ছোট। হযরতে ওসমান কয় বছরের ছোট বলেন? ছয় বছরের ছোট।
ছয় বছরের ছোট।
পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন।
পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা জন্মগ্রহণ করেন।
তবে তিনার বয়স নিয়ে কিছু মতভেদ রয়েছে।
তবে তিনার বয়স নিয়ে কিছু মতভেদ রয়েছে।
তো যা হোক, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গঠন কেমন ছিলেন?
যা হোক, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিশুকাল, যৌবনকাল এই সম্পর্কে কেতাবাদির ভিতরে ওই ধরনের কিছু উল্লেখ পাওয়া যায় না।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা শিশুকাল শিশুকাল এই সম্পর্কে কেতাবাদের উল্লেখ পাওয়া যায় না।
ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পাওয়া যায়।
ইসলাম ধর্ম করার পর থেকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী পাওয়া যায়।
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু
শারীরিক গঠন কেমন ছিলেন লক্ষ্য করেন, মধ্যম আকৃতির মানুষ ছিলেন হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
শারীরিক গঠন কেমন ছিলেন লক্ষ্য করেন, মধ্যম আকৃতির মানুষ ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা।
সুঠাম দেহের অধিকারী ছিলেন,
সুঠাম অধিকারী ছিলেন,
ঘন দাড়ি ছিল, আর উজ্জ্বল ফর্সা ত্বক ছিল হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
ঘন দাড়ি ছিল আর উজ্জ্বল ফর্সা ত্বক ছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা।
ঘন কেশ ছিল,
ঘন কেশ ছিল,
পশম ভরা লম্বা বাহু ছিল হযরতে ওসমানের।
পশম ভরা লম্বা বাহু ছিল হযরত ওসমানের।
মুখের ভিতরে কয়েকটা বসন্তের দাগ ছিল, আর দাড়ির মধ্যে মেহেদি লাগাতো, লাল দাড়ি ছিল, আর স্বর্ণ খচিত দাঁত ছিল হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
মুখের ভিতরে কয়েকটা বসন্তের দাগ ছিল, আর দাড়ির মধ্যে মেহেদি লাগাতো, লাল দাড়ি ছিল, আর স্বর্ণ খচিত দাঁত ছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা।
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন লাজুক স্বভাবের সাহাবী ছিল,
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এমন লাজুক স্বভাবের সাহাবী ছিল,
এরকম লজ্জাশীল মানুষ, লজ্জাশীল সাহাবী আর ছিল না।
এরকম লজ্জাশীল মানুষ, লজ্জাশীল সাহাবী ছিল না।
নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে লজ্জাশীল, উম্মতের মধ্যে সবচেয়ে লজ্জাশীল হলো হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে লজ্জাশীল, উম্মতের মধ্যে সবচেয়ে লজ্জাশীল হলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা।
সুবহানাল্লাহ বলেন। সেই সময়ের মধ্যে ওই যে হযরতে ওমরের ঘটনা বলেছিলাম, মক্কার ভিতরে গুটি কয়েক মোটামুটি সতেরো জন শিক্ষিত মানুষের মধ্যে থেকে হযরতে ওমর যেমন ছিলেন একজন, ঠিক তদ্রূপভাবে গুটি কয়েক শিক্ষিত মানুষের মধ্য থেকে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন শিক্ষিত ব্যক্তি।
সেই সময়ের মধ্যে ওই যে হযরত ওমরের ঘটনা বলেছিলাম, মক্কার ভিতরে গুটি কয়েক মোটামুটি সতেরো জন শিক্ষিত মানুষের মধ্যে থেকে হযরতে ওমর যেমন ছিল একজন, ঠিক তদ্রূপভাবে গুটি কয়েক শিক্ষিত মানুষের মধ্য থেকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন শিক্ষিত ব্যক্তি।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
জাহেলি যুগেই হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কুষ্টি বিশারদ ছিল।
জাহেলি যুগে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কুষ্টি বিশারদ ছিল।
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুবক বয়স, তখন থেকেই হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফের একটা রীতিনীতি হলো ব্যবসা করত।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তখন থেকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা একটা রীতিনীতি হলো ব্যবসা করত,
সকলেই ব্যবসা করত, কাজ করে খেত।
সকলেই ব্যবসা করত, কাজ করে খেত।
ব্যবসা হলো সেই সময়ের ভিতরে মান সম্মানজনক একটা পেশা।
ব্যবসা হলো সেই সময়ের ভিতরে মান সম্মানজনক একটা পেশা।
আর আজকাল যদি আমরা ব্যবসা করতে যাই, বিশেষ করে হুজুর মানুষ যদি ব্যবসা করতে যায়, তবে হুজুরের মসজিদ দিয়া মাদ্রাসা দিয়া চলে না, এবার হুজুর দোকান করি খাবে।
আর আজকাল যদি আমরা ব্যবসা করতে যাই, বিশেষ করে হুজুর মানুষ যদি ব্যবসা করতে যায়, হুজুরের মসজিদ দিয়া মাদ্রাসা দিয়ে চলে না, এবার হুজুর দোকান করে খাবে, কথা কোন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? অথচ ব্যবসা নবী করেছেন, রাসূল করেছেন, সাহাবারা করেছেন, তাবেঈরা করেছেন।
অথচ ব্যবসা নবী করেছেন, রাসূল করেছেন, সাহাবারা করেছেন, তাবেঈরা করেছেন।
ব্যবসার ভিতরেই হলো অধিক বরকত।
ব্যবসার ভিতরে হলো অধিক বরকত।
ব্যবসা যদি আজকে হুজুরেরা করতে যায়, হুজুরেরা মান সম্মানের ভিতরে পড়ে যায় এবং মানুষেরাও বাঁকা চোখে দেখে হুজুর ফির পান বেচে খাবে।
ব্যবসা যদি আজকে হুজুরেরা করতে যায়, হুজুরেরা মান সম্মানের ভিতরে পড়ে যায় এবং মানুষেরাও বাঁকা চোখে দেখে হুজুর ফির পান বেচে খাবে, কথা কোন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? মানুষ নানান ধরনের কথা কয়, অথচ সাহাবীরা টুপির ব্যবসা করছে, টুপি নিজে গেছে, টুপি ব্যবসা করছে, দুধের ব্যবসা করছে, পনিরের ব্যবসা করছে।
মানুষ নানা ধরনের, অথচ সাহাবীরা টুপির ব্যবসা করছে, টুপি নিজে গেছে, টুপি ব্যবসা করছে, দুধের ব্যবসা করছে, পনিরের ব্যবসা করছে।
লক্ষ্য করে দেখেন, যেটা বলতেছিলাম, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু
লক্ষ্য করে দেখেন, যেটা বলতেছিলাম, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা
তিনি যুবক বয়সেই ভালো একজন দক্ষ ব্যবসায়ী ছিলেন, বিশ্বস্ত ব্যবসায়ী ছিলেন।
তিনি যুবক বয়সে ভালো একজন দক্ষ ব্যবসায়ী ছিলেন, বিশ্বস্ত ব্যবসায়ী ছিলেন।
ব্যবসা বিশ্বাস ছাড়া হয় না।
ব্যবসা বিশ্বাস ছাড়া হয় না।
হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বিশ্বাসের উপর, হাজার লক্ষ টাকার মাল বিশ্বাসের উপর পাঠাতে হয়, তারপরে তার মূল্য আবার পাঠায় দেয় তারা।
হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বিশ্বাসের উপর, হাজার লক্ষ টাকার মাল বিশ্বাসের উপর পাঠাতে হয়, তারপরে তার মূল্য আবার পাঠায় দেয় তারা।
তাহলে ব্যবসা হয় বিশ্বাসের উপরে।
তাহলে ব্যবসা হয় বিশ্বাসের উপরে,
বিশ্বস্ততার সততার অধিক গুণে গুণান্বিত হযরতে ওসমান।
বিশ্বস্ততার সততার অধিক গুণে গুণান্বিত হযরত ওসমান।
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময়ের মধ্যে এমন ব্যবসায়ী ছিলেন, সবচেয়ে টপ লেভেলের ব্যবসায়ী হযরত ওসমান, এবং কয়েক দফা ব্যবসা করেই হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণ ধন সম্পদের মালিক হয়েছিল যে তিনার নামের নিচে টাইটেল লেখা হয়েছে ওসমান গনি, মানে বড় লোক মানুষ।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা সেই সময়ের মধ্যে এমন ব্যবসায়ী ছিলেন, সবচেয়ে টপ লেভেলের ব্যবসায়ী হযরত ওসমান, এবং কয়েক দফা ব্যবসা করেই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এত পরিমাণ ধন সম্পদের মালিক হয়েছিল যে তিনার নামের নিচে টাইটেল লেখা হয়েছে ওসমান, মানে বড় লোক মানুষ।
বড় লোকের তালিকায় এক নম্বরে হযরতে ওসমান।
বড় লোকের তালিকায় এক নম্বরে হযরত
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা
প্রথম যুগের মুসলমান ছিলেন, সাহাবী ছিলেন।
প্রথম যুগের মুসলমান ছিলেন, সাহাবী ছিলেন।
প্রথম যুগ কেমন?
প্রথম যুগ কেমন?
নবীজি যখন নবুয়তির দাবি করলেন, প্রকাশ করলেন, গুটি কয়েক সাহাবী, যেমন সর্বপ্রথম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির উপর ঈমান আনেন, দ্বিতীয়ত হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বরে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বরে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান নিয়ে আসেন।
নবীজি যখন নবুয়তির দাবি করলেন, প্রকাশ করলেন, গুটি কয়েক সাহাবী, যেমন সর্বপ্রথম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নবীজির উপর ঈমান আনেন, দ্বিতীয়ত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তিন নম্বরে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা, চার নম্বরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা ঈমান নিয়ে আসেন।
সুবহানাল্লাহ বলেন। পুরুষদের মধ্যে থেকে চার নাম্বার হলো হযরতে ওসমান ঈমান আনার ক্ষেত্রে সিরিয়াল।
পুরুষদের মধ্যে থেকে চার নাম্বার হলো হযরত ওসমান, সিরিয়াল।
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনার একজন খালা ছিল, নাম হলো সাউদা।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনার একজন খালা ছিল, নাম হলো সাউদা।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালা হযরত ওসমানকে ডাক দিয়ে বলে, ওসমান, মক্কার ভিতরে মুহাম্মদ নামে একজন মানুষ নবী দাবি করবে, আল্লাহর রসুল দাবি করবে।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খালা হযরত ওসমানকে ডাক দিয়ে বলে, ওসমান, মক্কার ভিতরে মুহাম্মদ নামে একজন মানুষ নবী দাবি করবে, আল্লাহর রাসূল দাবি করবে।
অর্থাৎ ওসমানের খালা ছিল ভবিষ্যৎ গণক, তিনি ভবিষ্যৎ কথা বলে দিতে পারত।
অর্থাৎ ওসমানের খালা ছিল ভবিষ্যৎ গণক, তিনি ভবিষ্যৎ কথা বলে দিতে পারত।
তিনি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যখন ভবিষ্যৎবাণী করে দিয়েছে, লোকটা এরকম ভালো হবে, নবুয়তি দাবি করবে, এই ধরনের অসংখ্য তথ্য যখন হযরত ওসমানকে দিয়েছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দুইজন ক্লোজ ফ্রেন্ড, বন্ধু।
তিনি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যখন ভবিষ্যৎবাণী করে দিয়েছে, লোকটা এরকম ভালো হবে, নবুয়তি দাবি করবে, এই ধরনের অসংখ্য তথ্য যখন হযরত ওসমানকে দিয়েছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন দুইজন ক্লোজ ফ্রেন্ড।
বন্ধুকে ডাক দিয়ে বলেন, বন্ধু আমার খালা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এই তথ্যগুলো দিয়েছেন।
বন্ধুকে ডাকতে বলেন, বন্ধু আমার খালা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এই তথ্যগুলো দিয়েছেন।
আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, ওসমান বন্ধু আমার, তোমার খালা যেগুলো বলেছে সবগুলো সত্য, আর তুমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী হিসাবে মেনে নিতে পারো তাহলেই তোমার জীবন হবে ধর্ম ধন্য, তুমি একটা সত্য দিন সত্য ধর্মের অনুসারী হয়ে যাবা।
আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, বন্ধু আমার, তোমার খালা যেগুলো বলেছে সবগুলো সত্য, আর তুমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী হিসাবে মেনে নিতে পারো, তাহলে তোমার জীবন হবে জীবন ধন্য, তুমি একটা সত্য দিন সত্য ধর্মের অনুসারী হয়ে যাবা।
সুবহানাল্লাহ বলেন। এতগুলো মানুষের সুবহানাল্লাহ কন্যা জোরে সুবহানাল্লাহ।
এতগুলো মানুষের সুবহানাল্লাহ, কন্যা জোরে সুবহানাল্লাহ।
লক্ষ্য করে দেখেন নাকি ওয়াজ ভালো না গেছে না?
লক্ষ্য করে দেখেন, লক্ষ্য করে দেখেন নাকি ওয়াজ ভালো না গেছে?
লক্ষ্য করে দেখেন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু
লক্ষ্য করে দেখেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু
ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
মনে করবেন বড় লোক, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই।
মনে করবেন বড় টাকার অভাব নাই, পয়সার অভাব নাই।
হযরত ওসমান এত বড় ধনী হওয়া সত্ত্বেও ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মান সম্মানের তোয়াক্কা করলেন না, ইজ্জতের তোয়াক্কা করলেন না, মানুষ তাকে ঘৃণা করবে এটা তিনি পরোয়া করলেন না, মানুষ নিন্দা করবে এত বড় বড় লোক মানুষ মুহাম্মদের দলে যোগ দিছে, সব চিন্তাধারা লাজ লজ্জা সব কিছু বিসর্জন দিয়ে বিশ্ব নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
হযরত ওসমান এত বড় ধনী হওয়া সত্ত্বেও ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মান সম্মানের তোয়াক্কা করলেন না, ইজ্জতের তোয়াক্কা করলেন না, মানুষ তাকে ঘৃণা করবে এটা তিনি পরোয়া করলেন না, মানুষ নিন্দা করবে এত বড় বড় লোক মানুষ মুহাম্মদের দলে যোগ দিছে, সব চিন্তাধারা লাজ লজ্জা সব কিছু বিসর্জন দিয়ে বিশ্ব নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন। বড় লোক, তারপরও দেখেন হযরতে ওসমানের উপরও নেমে এসেছে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার।
বড় লোক, তারপরও দেখেন দেখেন হযরত ওসমানের উপরও নেমে এসেছে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার।
বড়লোক বলে বড়লোক বিধায় যে ছাড় পেয়েছে না, ছাড় পায় নাই।
বড়লোক বলে বড়লোক বিধায় যে ছাড় পেয়েছে না, ছাড় পায় নাই।
হযরতে ওসমানের মতো মানুষ এত বড় টপ লেভেলের বড়লোক হওয়ার পরেও যদি ঈমান আনার কারণে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে নির্যাতিত হয়, তাহলে যারা গরিব সাহাবী ছিল, দাস দাসী ছিল, একটু চিন্তা করে দেখেন কি পরিমাণ নির্যাতন তাদের উপর চালানো হয়েছিল।
হযরত ওসমানের মতো মানুষ এত বড় টপ লেভেলের বড়লোক হওয়ার ঈমান আনার কারণে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে নির্যাতিত হয়, তাহলে যারা গরিব সাহাবী ছিল, দাস দাসী ছিল, একটু চিন্তা করে দেখেন কি পরিমাণ নির্যাতন তাদের উপর চালানো হয়েছিল, কথা ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা আহকাম ইবনে আবিলাস হযরত ওসমানকে মরুভূমির মধ্যে টান করে দুই হাত দড়ি দিয়ে বেঁধে ওই ঘোড়ার চাবুক দ্বারা পিটাতো হযরত ওসমানকে, ঈমান ছাড়ো, তুমি মুহাম্মদের দলে কেন নাম লেখালা, কেন ঈমান আনলা?
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচা আহকাম ইবনে আবিলাস হযরত ওসমানকে মরুভূমির মধ্যে টান করে দুই হাত দড়ি দিয়ে বেঁধে ওই ঘোড়ার চাবুক দ্বারা পিটাতো ওসমানকে, ঈমান ছাড়ো, তুমি মুহাম্মদের দলে কেন নাম লেখালা, কেন ঈমান আনলা?
বেধর পিটাতো হযরত ওসমানকে।
বেধর পিটাতো হযরত ওসমানকে।
হযরত ওসমান বলতো, চাচা জীবন যাবে, মরে যাব, যেই নবীর উপর আর যেই আল্লাহর উপর ঈমান এনেছি মরে যাব, তারপরও ঈমান ছাড়ব না।
হযরত ওসমান বলতো, চাচা জীবন যাবে, মরে যাব, যেই নবীর উপর আর যেই আল্লাহর উপর ঈমান এনেছি, মরে যাব, তারপরও ঈমান ছাড়ব না।
সুবহানাল্লাহ বলেন। ঈমান আনা সহজ, মুসলমান দাবি করা সহজ, কিন্তু ঈমানের দাবিতে টিকে থাকা বড় কঠিন।
ঈমান আনা সহজ, মুসলমান দাবি করা সহজ, কিন্তু ঈমানের দাবিতে টিকে থাকা বড় কঠিন।
আজ আমরা মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, কিন্তু কাজে কর্মে ইমানদার আর মুসলমানিত্ব খুঁজে পাওয়া যায় না।
আজ আমরা মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, কিন্তু কাজে কর্মে ইমানদার আর মুসলমানিত্ব খুঁজে পাওয়া যায় না।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
লক্ষ্য করে দেখেন, খুব সংক্ষেপে আগাবো।
লক্ষ্য করে দেখেন, আগাবো।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি ছিলেন নবীজির ভাগিনা।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা ইনি ছিলেন নবীজির ভাগিনা।
অপর দিক থেকে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির জামাই।
অপর দিক থেকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা ছিলেন নবীজির জামাই।
হযরত আবু বকরের ঘটনা শুনেছেন, ওমরের ঘটনা শুনেছেন, দুইজন ছিলেন নবীজির শ্বশুর।
হযরত আবু বকরের ঘটনা শুনেছেন, ওমরের ঘটনা শুনেছেন, দুইজন ছিলেন নবীজির শ্বশুর।
এখন হযরতে ওসমান আর আলী আসতেছে, দুইজন হলো জামাই।
এখন হযরত ওসমান আর আলী আসতেছে, দুইজন হলো জামাই।
সূরা লাহাবের তাফসিরে বলেছিলাম নবীজির দুইটা মেয়ে রুকাইয়া আর উম্মে কুলসুম, ওই যে আবু লাহাবের দুই সন্তানের কাছে বিয়ে হয়েছিল, উতবা আর উতাইবার কাছে।
সূরা লাহাবের তাফসীরে বলেছিলাম, নবীজির দুইটা মেয়ে রুকাইয়া আর উম্মে কুলসুম, ওই যে আবু লাহাবের দুই সন্তানের কাছে বিয়ে হয়েছিল, উতবা আর উতাইবার
যখন নাকি নবীজির মুখের সামনে রুকাইয়া আর উম্মে কুলসুমকে উতবা রুতাইবা তালাক দিয়ে দিয়েছিল, ঘটনা আপনারা শুনছেন।
যখন নাকি সামনে রুকাইয়া রুকাইয়াকে উতবা রুতাইবা তালাক দিয়ে দিয়েছিল, আপনারা শুনছেন, দুই মেয়ে ঘরে আসলো।
দুই মেয়ে ঘরে আসলো, তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নবীজির সবচেয়ে বড় মেয়ে হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে দিয়ে দেন।
তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা সাথে নবীজির সবচেয়ে বড় মেয়ে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ে দিয়ে দেন।
সুবহানাল্লাহ বলেন। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে রুকাইয়া সেই সময় মক্কার জমিনে নির্যাতন সহ্য করতে না পেরে তারা হিজরত করে চলে যান আবিসিনিয়ায়।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত রুকাইয়া সেই সময় মক্কার জমিনে নির্যাতন সহ্য করতে না পেরে তারা হিজরত করে চলে যান আবিসিনিয়ায়।
তারা যখন হিজরত করলেন, লক্ষ্য করে দেখেন আবিসিনিয়ায় তারা অত্যাচার সহ্য করতে না পেরে মক্কার জমিন থেকে স্বামী আর স্ত্রী আবিসিনিয়ায় সফর করলেন।
তারা যখন হিজরত করলেন, লক্ষ্য করে দেখেন আবিসিনিয়ায় তারা অত্যাচার সহ্য করতে না পেরে মক্কার থেকে স্বামী স্ত্রী আবিসিনিয়ায় সফর করলেন।
অনেক দিন যাবৎ খবর পান না।
অনেকদিন যাবৎ খবর পান না।
নবীজি চিন্তায় চিন্তিত, আমার ওসমান আর আমার মেয়ে, মেয়ে আর মেয়ের জামাইয়ের কোনো খবর নাই, টেনশনে চিন্তায় চিন্তিত।
নবীজি চিন্তায় চিন্তিত, আমার ওসমান আর আমার মেয়ে আর মেয়ের জামাই কোনো খবর নাই, টেনশনে চিন্তায় চিন্তিত।
এমন সময় ওই আবিসিনিয়া থেকে একজন সফর করে আসতেছিল, একজন মহিলা মানুষ।
এমন সময় ওই আবিসিনিয়া থেকে একজন সফর করে আসতেছিল, একজন মহিলা মানুষ।
সেই মহিলা খবর দিল, নবীজি আমি হযরতে ওসমানকে আর আপনার মেয়ে রুকাইয়াকে দেখেছি।
সেই মহিলা খবর দিল, নবীজি আমি হযরত ওসমানকে আর আপনার মেয়ে রুকাইয়াকে দেখেছি।
রুকাইয়া গাধার উপরে সওয়ার হয়ে আছে আর ওসমান গাধার রশি ধরে সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে।
রুকাইয়া গাধার উপরে সওয়ার হয়ে আছে আর ওসমান গাধার রশি ধরে সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
নবীজি ডাক দেবেন, আল্লাহ আমার ওসমান আর আমার মেয়েকে আল্লাহ তুমি নিজ হাতে হেফাজত করিও।
নবীজি ডাক দিলেন, আল্লাহ আমার ওসমান আর আমার মেয়েকে আল্লাহ তুমি নিজ হাতে হেফাজত করিও।
সুবহানাল্লাহ বলে। লক্ষ্য করে দেখেন এইদিকে খবর পৌঁছলো হযরত ওসমানের কাছে যে মক্কার মধ্যে অধিকাংশ মানুষেরাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এখন আপনি আসতে পারেন।
লক্ষ্য করে দেখেন, লক্ষ্য করে দেখেন এইদিকে খবর পৌঁছলো হযরত ওসমানের কাছে যে মক্কার মধ্যে অধিকাংশ মানুষেরাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এখন আপনি আসতে পারেন।
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
আসার পরে তাও আর কই, ওই গুটি কয়েক মুসলমান, নির্যাতন নিপীড়ন চলতেছিল মুসলমানদের উপরে।
আসার পরে তাওয়ার পরে কয়েক মুসলমান নির্যাতন নিপীড়ন চলতেছিল মুসলমানদের উপরে।
কারণ মুসলমানরা তা মুক্তি পেয়েছিল যেদিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, সেই দিন থেকে মুসলমানদের বিজয় হয়েছিল, বুক ফুলিয়ে তারা আজান দিয়েছিল।
কারণ মুসলমানরা মুক্তি পেয়েছিল যেদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, সেই দিন থেকে মুসলমানদের বিজয় হয়েছিল, ফুলিয়ে তারা আযান দিয়েছিল।
এবার লক্ষ্য করে দেখেন হযরত ওসমান আসার পরে
এবার লক্ষ্য করে দেখেন হযরত ওসমান আসার পরে
দেখতেছে মানুষেরা এখনো নির্যাতন নিপীড়নের ভিতরে, কাফেরদের অত্যাচারে অত্যাচারিত মানুষেরা, মুসলমানেরা।
দেখতেছে মানুষেরা এখনো নির্যাতন নিপীড়নের ভিতরে, কাফেরদের অত্যাচারে অত্যাচারিত মানুষেরা, মুসলমানেরা।
লক্ষ্য করে দেখেন বদরের যুদ্ধ, বদরের যুদ্ধ যখন অনুষ্ঠিত হবে তখন নবীজির বড় মেয়ে রুকাইয়া খুবই অসুস্থ।
লক্ষ্য করে দেখেন বদরের যুদ্ধ, বদরের যুদ্ধ যখন অনুষ্ঠিত হবে তখন নবীজির বড় মেয়ে রুকাইয়া খুবই অসুস্থ।
নবীজি ডাক দিয়ে বলেন, জামাই আপনাকে যুদ্ধে যাওয়া লাগবে না, আপনি আমার মেয়ের সেবা করেন, দেখাশোনা করেন।
নবীজি ডাকতে বলেন, জামাই আপনাকে যুদ্ধে যাওয়া লাগবে না, আপনি আমার মেয়ের সেবা করেন, দেখাশোনা করেন।
এবার যখন তারা যুদ্ধে চলে গেল, যেদিন বদরের যুদ্ধ বিজয় হয়েছিল সেই দিন নবীজির বড় মেয়ে রুকাইয়া অর্থাৎ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী ইন্তেকাল করলেন।
এবার যখন তারা যুদ্ধে চলে গেল, যেদিন বদরের যুদ্ধ বিজয় হয়েছিল সেই দিন নবীজির বড় মেয়ে রুকাইয়া অর্থাৎ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী ইন্তেকাল করলেন।
ইন্তেকাল করার পরে
ইন্তেকাল করার পরে
এক বছর যখন অতিবাহিত হয়ে যায়, নবীজির আরেকটা কন্যা হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে আল্লাহর নবীজি উম্মে কুলসুমকে আবার উসমানের সাথে বিয়ে দিলেন।
এক বছর অতিবাহিত হয়ে যায়, নবীজির আরেকটা কন্যা হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী উম্মে কুলসুমকে আবার উসমানের সাথে বিয়ে দিলেন।
এক মেয়ে মারা যাওয়ার পরে এক বছর পরে আরেকটা মেয়ে হযরত ওসমানকে দিলেন।
এক মেয়ে মারা যাওয়ার পরে এক বছর পরে আরেকটা মেয়ে উসমানকে দিলেন।
নবীজি ডাক দিয়ে বলেন, হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমানের সাথে ছয় বছর সংসার করার পর কোনো সন্তান আদি হয় নাই।
নবীজি ডাক দিয়ে বলেন, হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত উসমানের সাথে ছয় বছর সংসার করার পর কোনো সন্তান আদি হয় নাই।
আর আগে যে ছিল হযরতে রুকাইয়া, তারা যখন ওই আবিসিনিয়ায় সফর করেছিল তখন একটা সন্তান হয়েছিল যার নাম রেখেছিল আব্দুল্লাহ।
আর আগে ছিল হযরত রুকাইয়া, তারা যখন ওই আবিসিনিয়ায় সফর করেছিল তখন একটা সন্তান হয়েছিল যার নাম রেখেছিল আব্দুল্লাহ।
এই জন্য হযরত ওসমানকে বলা হয় আবু আব্দুল্লাহ, মানে আব্দুল্লাহর বাপ।
এই জন্য হযরত ওসমানকে বলা হয় আবু আব্দুল্লাহ, আব্দুল্লাহ বাপ।
নবীজির বাপের নাম কি? আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
ওসমানও বেটার নাম রাখছে কি?
ওসমান বেটার নাম রাখছে কি আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। এই জন্য বলছি নাম নিয়ে তখন এত টানা হাসরা ছিল না, মানে শ্বশুরের বাপের নাম আব্দুল্লাহ, আবার নিজের বেটার নাম হয়েছে কি আব্দুল্লাহ।
এই জন্য নাম নিয়ে তখন এত টানা হাতরা ছিল, মানে শ্বশুরের বাপের নাম আব্দুল্লাহ, আবার নিজের বেটার নাম হয়েছে কি আব্দুল্লাহ।
এই জন্য হযরত ওসমানকে বলা হয়তো হয়তো আবু আব্দুল্লাহ।
এই জন্য হযরত ওসমানকে বলা হয়তো হযরত আবু আব্দুল্লাহ।
আর যখন হযরতে উম্মে কুলসুমের বিয়ে হলো, কোনো সন্তান হয় নাই।
আর যখন হযরত উম্মে কুলসুমের বিয়ে হলো, কোনো সন্তান হয় নাই।
নবম হিজরিতে হযরতে উম্মে কুলসুম ইন্তেকাল করলেন।
নবম হিজরিতে হযরত উম্মে কুলসুম ইন্তেকাল করলেন।
নবীজি ডাক দিয়ে বললেন, ও সাহাবারা শোনো, আমার ঘরে যদি আরো অবিবাহিত কোনো সন্তান থাকতো, কন্যা থাকতো, আমি তাকেও হযরতে ওসমানের কাছে বিয়ে দিয়ে দিতাম।
নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবারা শোনো, আমার ঘরে যদি আরো বিবাহিত কোনো সন্তান থাকতো, কন্যা থাকতো, আমি তাকেও হযরত ওসমানের কাছে বিয়ে দিয়ে দিতাম।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
হযরত ওসমান ছিলেন ধনী জামাই, আর আলী ছিলেন গরিব জামাই।
হযরত ওসমান ছিলেন ধনী জামাই, আর আলী ছিলেন গরিব জামাই।
আমাদের ভিতরে যদি ধনী আর গরিব থাকে, আমরা ডিফারেন্স করি।
আমাদের ভিতরে আমাদের ধনী আর গরিব থাকে, আমরা ডিফারেন্স করি।
বড় লোক জামাই আচ্ছা ভালো করে খিলিল লাগবে, আর গরিবটা আচ্ছা একটা মুরগি জবাই করে খিলাও, আছে না নাই?
বড় লোক জামাই আছে ভালো আর গরিব আছে আছে না নাই?
লক্ষ্য করে দেখেন হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবদান ইসলামের মধ্যে।
লক্ষ্য করে দেখেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা ইসলামের মধ্যে
আমাদের সমাজে দেখা যায় ধন আছে মন নাই, মন আছে ধন নাই, অনেক ধন সম্পদ আছে, দানের বেলায় নাই, ওর মতো বখিলার খুঁজে পাওয়া যাবে না।
আমাদের সমাজে দেখা যায় ধন আছে মন নাই, মন আছে ধন নাই, অনেক ধন সম্পদ আছে, দানের বেলায় নাই, ওর মতো বকিলার খুঁজে পাওয়া যাবে না।
কথা কোন ঠিক কিনা?
কিনা যেটা চুপ না
জেলে চুপ করিয়া ছিলে কি কর না কেন, ঠিকঠাক করবেন না। আর যার মন আছে, আমি অনেক কিছু দান করতাম, আমার ধন নাই, কিন্তু হযরত ওসমানকে আল্লাহ মনও দিয়েছেন, ধনও দিয়েছেন।
আর যার মন আছে, আমি অনেক কিছু দান করতাম, আমার ধন নাই, কিন্তু হযরত ওসমানকে আল্লাহ মনও দিয়েছেন, ধন দিয়েছেন।
নবীজি একদিন ওয়াজ করতেছেন,
নবীজি একদিন ওয়াজ করতেছেন,
কালেকশন করবে,
কালেকশন করবে,
এবার কে আসো একশো উট আল্লাহর রাস্তায় দান করবে, এদিক থেকে কে আসো হাত উঠাও, একশো উট আল্লাহর রাস্তায় দান করবে।
এবার কে আসো একশো উট আল্লাহ রাস্তায় দান করবে, এদিক থেকে কে আসো হাত উঠাও, একশো উট আল্লাহ রাস্তায় দান করবে।
কেউ হাত উঠায় না। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উঠাইছে, নবীজি আমি একশত উট দান করব।
কেউ হাত উঠায় না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা হাত উঠাইছে, নবীজি আমি একশো দান করব।
সুবহানাল্লাহ।
এই দিক থেকে কে আসো একশো উট দান করবা, কেউ হাত উঠায় না।
এই দিক থেকে কে আসো একশো কেউ হাত উঠায় না।
হযরত ওসমান ওইখান থেকে উঠে এই পাশে এসে হাত উঠাইছে, নবীজি আমি একশত উট দান করবো, সুবহানাল্লাহ বলে।
হযরত ওসমান ওইখান থেকে উঠে এই পাশে এসে হাত উঠাইছে, আমি একশো
আবার যখন নবীজি এদিকে ইশারা করে কে আসো একশত উট দান করবা, কেউ হাত উঠায় না।
আবার যখন নবীজি এদিকে ইশারা করে কে আছো একশো দান করবা, কেউ হাত উঠায় না।
ওসমান আবার এদিক থেকে ঘুরে ওই পাশে এসে হাত উঠায় বলে, নবীজি আমি একশত উট দান করব, সুবহানাল্লাহ বলেন।
ওসমান আবার এদিক থেকে ঘুরে ওই পাশে এসে হাত উঠায় বলে, নবীজি আমি একশো দান করব।
এইভাবে ছয় শত উট দান করলেন হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এইভাবে ছয় শত দান করলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা।
দান করার পরে নবীজি মজলিসেই বসা হযরত ওসমান চলে গেলেন ঘরের ভিতরে।
দান করার পরে নবীজি মজলিসে বসা হযরত ওসমান চলে গেলেন ঘরের ভিতরে।
যাওয়ার পরে ডাক দিয়ে বলেন, ও বিবি, সোনা গয়না যা আছে সব বাহির করো।
যাওয়ার পরে ডাক বলেন, ও সোনা গয়না যা আছে সব বাহির করো।
বাহির করে সব যখন জমা করলেন, এবার বিবি ডাক দিয়ে বলেন, স্বামী হে, এত ধন সম্পদ সোনা গয়না জমা করতেছেন, কি করবেন?
বাহির করে সব যখন জমা করলেন, এবার বিবি ডাক দিয়ে বলেন, স্বামী এত ধন সম্পদ সোনা গয়না জমা করতেছেন, কি করবেন?
কোন বড় মহাজন পেয়েছেন নাকি?
কোন বড় মহাজন পেয়েছেন নাকি?
ওসমান তো ব্যবসায়ী, ব্যবসার কাজে সবসময় নিয়োজিত।
ওসমান তো ব্যবসায়ী, ব্যবসার কাজে সবসময় নিয়োজিত।
বিবি ডাক দিয়ে বলেন, স্বামী হে, কোন বড় মহাজন পেয়েছেন নাকি?
বিবি ডাক দিয়ে বলেন, স্বামী হে, কোন বড় মহাজন পেয়েছেন নাকি?
বড় ব্যবসার সন্ধান পেয়েছেন নাকি, যার কারণে সোনা গয়না সব এই পুঁজিতে লাগাই দিচ্ছেন, ব্যবসায় লাগাই দিচ্ছেন?
বড় ব্যবসার সন্ধান পেয়েছেন নাকি, যার কারণে সোনা গয়না সব এই পুঁজিতে লাগাই দিচ্ছেন, ব্যবসায় লাগাই দিচ্ছেন।
হযরত ওসমান ডাক দিয়ে বলেন, বিবি রে, হ্যাঁ এমন একটা ব্যবসা করতেছি, এমন একটা মহাজন পেয়েছি, যেই মহাজন দুনিয়ার সবচেয়ে বড় মহাজন, আর যেই ব্যবসাটা করতেছি এটা হলো এই জিনিসের বিনিময়ে আমি জান্নাতের ব্যবসা করতেছি।
হযরত ওসমান ডাক বলেন, বিবি রে, এমন একটা ব্যবসা করতেছি, এমন একটা মহাজন পেয়েছি, যেই মহাজন দুনিয়ার সবচেয়ে বড় মহাজন, আর যেই ব্যবসাটা করতেছি এটা হলো এই জিনিসের বিনিময়ে আমি জান্নাতের ব্যবসা করতেছি।
জোরে কন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সেই ছিলেন হযরতে ওসমান, যেমন ছিলেন ধন তেমন ছিল মান।
সেই ছিলেন হযরত ওসমান, যেমন ছিলেন ধন তেমন ছিল মাল।
এক সাহাবী এসে ডাক দিয়ে বলেন, নবীজি আমার মেয়ের বিয়া, কিছু যদি দিতেন তাহলে সুবিধা হইতো।
এক সাহাবী এসে ডাক দিয়ে বলেন, আমার কিছু যদি দিতেন তাহলে সুবিধা হতো।
কয়, তুমি আমার জামাই ওসমানের কাছে চলে যাও।
কয়, তুমি আমার জামাই ওসমানের কাছে চলে যাও।
হযরত ওসমানের কাছে গিয়ে দেখে হযরত ওসমান পিঁপড়ার মুখ থেকে খানা সরায় নেয়।
হযরত ওসমানের কাছে গিয়ে দেখে হযরত ওসমান পিঁপড়ার মুখ থেকে খানা সরায় নাই।
বাপ রে বাপ, নবীজি কার গুরুত পাঠাইল, পিঁপড়া খাবার দেয় না, এর মতো বকিল আর আছে?
বাপ রে বাপ, নবীজি কার করে পাঠায়, পিঁপড়া খাবার দেয় না, এর মধ্যে বকিল আর আছে, ঘুরত গেছে।
ঘুরত গেছে। নবীজি ফেরত আসলাম কেন? কয়, পিঁপড়ার মুখ থেকে খাদ্য কেড়ে নেয়, এমন ব্যক্তি কি আমাকে কি আর দেবে?
নবীজি ফেরত আসলাম কেন? পিঁপড়ার মুখ থেকে খাদ্য কেড়ে নেয়, এমন ব্যক্তিকে আমাকে কি আর দেবে?
কয়, তুমি যাও না, যে বলোই না।
কয়, তুমি যাও না, না।
আরেকদিন গেছে, যা দেখে ওই বাতাসে যখন শিমুলের তুলাগুলো উড়া উড়ে যায়, ওই শিমুলের তুলাগুলা ধরে আর জমা করে।
আরেকদিন গেছে, যা দেখে ওই বাতাসে যখন শিমুলের তুলাগুলো উড়া উড়ে যায়, ওই শিমুলের তুলাগুলা ধরে আর জমা করে।
কয়, আহারে কি বকিল মানুষ, তুলা গিলা উড়ি দেয় না, এরে করে মুখ পাঠাইছে, কি দিবে?
কয়, আহারে কি বকিল মানুষ, তুলা গিলা উড়ে দেয়, এরে করে পাঠাইছে কি আবার আবার নবীজি এই অবস্থা, কারে যাও না যায় বলো না।
আবার ফেরত গেছে। নবীজি এই অবস্থা, কারে যাও না যায় বলো না। এবার যখন হযরতে ওসমানের কাছে গেছে, সময়টা ছিল রাত্রির বেলায়, দেখতেছে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে বাতিটা জ্বলতেছে, বাতির গলা চিবি ধরছে, বেশি করে জ্বলবো, হ্যাঁ তেল বেশি ফুরাবো, চিবি দিচ্ছে।
এবার যখন হযরত ওসমানের কাছে গেছে, সময়টা ছিল রাতের বেলায়, দেখতেছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাতিটা জ্বলতেছে, বেশি করে জ্বলবো, হ্যাঁ
এইটা দেখি আরো ঘুরিয়ে যাচ্ছে, যে এতক্ষণ তো যা দেখলাম দেখলাম, এখন বাতির গলা শৈলটাও চিবি ধরে।
ছেড়ে দিচ্ছে। এটা দেখি আরো ঘুরিয়ে যে এতক্ষণ তো যা দেখলাম দেখলাম, এখন বাতি গলা শরীরটাও
নবীজি ডাক দিয়ে বলতেছেন, যাও না, যে বলো আগে তুমি কথাটা, তারপরে হিসাব নিকাশ করিও।
নবীজি ডাক দিয়ে বলতেছেন, যাও না যে বলো আগে তুমি কথাটা, তারপরে হিসাব নিকাশ করিও।
সাহাবী গিয়ে বলতেছেন, হযরত ওসমান আমাকে নবীজি পাঠিয়েছেন কিছু ধন সম্পদ দেওয়ার জন্য, আমার মেয়ের বিয়ের জন্য।
সাহাবী গিয়ে বলতেছেন, হযরত ওসমান আমাকে নবীজি পাঠিয়েছেন কিছু ধন সম্পদ দেওয়ার জন্য, আমার মেয়ের বিয়ের জন্য।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার ব্যবসার মাল আসতেছে, তুমি একটু ওয়েট করো, একশত উট আসতেছে, ওই একশো উটের মধ্যে থেকে একটা উট মাল সহ বোঝাই একটা উট তোমার জন্য বরাদ্দ করা হলো।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার ব্যবসার মাল আসতেছে, তুমি একটু ওয়েট করো, একশত উট আসতেছে, ওই একশো উটের মধ্যে থেকে একটা উট মাল সহ বোঝাই একটা উট তোমার জন্য বরাদ্দ করা হলো।
সুবহানাল্লাহ বলেন। একটা উট কতটুকু বর্তমান সময় যদি হিসাব করতে যান, একটা ট্রাক, একটা ট্রাক, একটা ট্রাকের মূল্য, ওই ট্রাকের ভিতরে মালও বোঝাই।
একটা উট কত বর্তমান সময় একটা ট্রাক, একটা ট্রাক, একটা ট্রাক, একটা ট্রাকের মূল্য, ট্রাকের ভিতরে মাল, তাহলে একটা উট একটা উটের মাল বোঝাই, মাল বোঝাই, একটা উট
তাহলে একটা উট এবং উটের ভিতরে মাল বোঝাই একটা উট তার জন্য বরাদ্দ করা হলো। মাল সামানা যখন চলে আসলো, তখনকার উটগুলো কেমন সিস্টেম ছিল জানেন?
মাল সামানা যখন চলে আসলো তখনকার উটগুলো কেমন সিস্টেম ছিল জানেন?
ওই প্রথম উটের লেজের সাথে দ্বিতীয় উটের নাক দড়িটা লাগায় দিত, আবার তৃতীয় উটের লেজের সাথে চতুর্থ উটের নাক দড়ি লাগায় দিত।
ওই প্রথম উটের লেজের সাথে দ্বিতীয় উটের নাক দড়িটা লাগায় দিত, আবার তৃতীয় উটের লেজের সাথে চতুর্থ উটের নাক দড়ি লাগায় দিত।
একশো উট সিরিয়াল ধরা থাকতো, আর প্রথম যে উটটা থাকতো এটাকে ধরে ধরে যে প্রধান ছিল, ড্রাইভার ছিল, সে নিয়ে যেত।
একশো উট সিরিয়াল ধরা থাকতো, আর প্রথম যে উটটা থাকতো এটাকে ধরে ধরে যে প্রধান ছিল, ড্রাইভার ছিল, সে নিয়ে যেত।
তাহলে একশো একশত উট এক লাইনে চলে আসতো, এইভাবে লাইন ধরা থাকতো ট্রেনের মতো।
তাহলে একশো একশত উট এক লাইনে চলে আসতো, লাইন ধরা থাকতো ট্রেনের মতো।
যখন নাকি উটের বহর চলে আসলো, এবার বলতে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে একটা উট দিতে বলেছেন ধন সম্পদ সহ।
যখন নাকি শহর চলে আসলো, এবার বলতে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আমাকে একটা উট দিতে বলেছেন ধন সম্পদ সহ।
ড্রাইভার বলতেছেন হিসাব নিকাশ ক্লোজ করতে হবে, তারপরে দিতে পারবো, তাছাড়া কেমনে?
ড্রাইভার বলতেছেন হিসাব নিকাশ ক্লোজ করতে হবে, তারপরে দিতে পারবো, তাছাড়া কেমনে?
এবার এই সাহাবী বলে, না, আমার আর সময় নাই, আমি অনেক সময় ব্যয় করেছি, আমি কি দ্রুত দেন, আমি চলে যাব।
এবার এই সাহাবী বলে, না, আমার আর সময় নাই, আমি অনেক সময় ব্যয় করেছি, আমি কি দূরত্ব আমি চলে যাব।
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যেহেতু এই সাহাবীর সময় নাই, প্রথম উটের রশিটা তার হাতে তুলে দাও, পিছনে পিছনে সমস্ত উট তার সাথে চলে যা।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, যেহেতু এই সাহাবীর সময় নাই, প্রথম উটের রশিটা তার হাতে তুলে দাও, পিছনে পিছনে সমস্ত উট তার সাথে চলে যা।
সুবহানাল্লাহ বলেন। কেমন দান একটু লক্ষ্য করে দেখেন, একটা উট মানে একটা ট্রাক, সেই জায়গায় একশো ট্রাক মাল সহ মনে করেন তাকে দিয়ে দেওয়া হলো।
কেমন দাম লক্ষ্য করে দেখেন, একটা উট মানে একটা ট্রাক, সেই জায়গায় একশো ট্রাক মাল সহ মনে করেন তাকে দিয়ে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ বলেন। তাহলে ধনও যেরকম ছিল, মনও সেরকম ছিল হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর।
তাহলে ধন যেরকম ছিল, মনও সেরকম ছিল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
শুধু তাই নয়, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত এত দান করেছেন, লক্ষ্য করে দেখেন হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মদিনার ওই ওই সময়ে পানির খুব অভাব ছিল, পানি পেত না মুসলমানেরা।
শুধু তাই নয়, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত এত দান করেছেন, লক্ষ্য করে দেখেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মদিনার ওই ওই সময়ে পানির খুব অভাব ছিল, পানি পেত না মুসলমানেরা।
একটা কূপ ছিল যার নাম ছিল বীরে রুমা।
একটা কূপ ছিল যার নাম ছিল বীরে রুমা।
এই বীরে রুমা, বীর মানে কূপ, রুমা মানে ওই কূপের নাম রুমা কূপ।
এই বীরের রুমা, বীর মানে কূপ, রুমা মানে ওই কূপের নাম রুমা কূপ।
তো এই ইহুদি ব্যক্তি কি করত, সুযোগ লুটতো।
তো এই ইহুদি ব্যক্তি কি করত, সুযোগ লুটতো, আর যেহেতু কোনো জায়গায় পানি নাই, এই কূপ থেকে পানি নিতে হয়, তিনি এই সুযোগে পানির দাম বাড়াইয়া দিয়া সাহাবীদের কাছ থেকে
আর যেহেতু কোনো জায়গায় পানি নাই, এই কূপ থেকে পানি নিতে হয়, তিনি এই সুযোগে পানির দাম বাড়াইয়া দিয়া সাহাবীদের কাছ থেকে ফায়দা লুটে।
যেমন এই যে ঢাকা স্কুলের ভিতরে যে বিমান পড়েছিল, আশপাশের দোকানগুলো অনেক টাকা বেশি, পানি পানির দাম বাড়ায় দিয়ে অনেক টাকা তারা কামাই করছে।
যেমন এই যে ঢাকা স্কুলের ভিতরে যে বিমান পড়েছিল, আশপাশের দোকানগুলো অনেক টাকা বেশি, পানি পানির দাম বাড়ায় দিয়ে অনেক টাকা তারা কামাই করছে, ওইরকম ইহুদির বংশধর, তাই না?
ওইরকম ইহুদির বংশধর, তাই না? আরে মানুষ মরি যাচ্ছে, পানি দাও, পাইলে ফিরি দাও, ওমরা আরো পানির দাম ডবল, তিন ডবল।
তাই না? আরে মানুষ মরি যাচ্ছে, পানি দাও, পাইলে ফিরি দাও, ওমরা আরো পানির দাম ডবল, তিন ডবল, তিন ডবল।
এবার ইহুদি পানি অনেক অর্থ সম্পদ নিয়ে পানি নেয়, পানি বিক্রি করে, সাহাবারা কোলায় উঠতে পারতেছেন না।
এবার ইহুদি পানি অনেক অর্থ সম্পদ নিয়ে পানি নেয়, পানি বিক্রি করে, সাহাবারা কোলায় উঠতে পারতেছেন না।
নবীজি ডাক দিয়ে বলেন, আমার সাহাবীদের মধ্য থেকে কে আছো ওই বীরে রুমা কিনে আমার উম্মতের জন্য, আমার সাহাবীদের জন্য উন্মুক্ত করে দিবেন।
নবীজি ডাক দিয়ে বলেন, আমার সাহাবীদের মধ্যে থেকে কে আছো ওই বীরে রুমা কিনে আমার উম্মতের জন্য, আমার সাহাবীদের জন্য উন্মুক্ত করে দিবেন।
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা
ওই বীরে রুমাকে ক্রয় করার জন্য যখন প্রস্তাব দিলেন ইহুদিকে, ইহুদি প্রস্তাব মানে না।
ওই বীরে রুমাকে ক্রয় করার জন্য যখন প্রস্তাব দিলেন ইহুদিকে, ইহুদি প্রস্তাব মানে না।
এবার বললেন, কত লাগে টাকা আমি দেব, দাও, তোমার এই বীরে রুমা বিক্রি করো।
এবার বললেন, কত লাগে টাকা আমি দেব, দাও, তোমার এই বীরের রুমা বিক্রি করো।
না বিক্রি করবে না, কমপক্ষে অর্ধেক বিক্রি করো আমার কাছে।
না বিক্রি করবে না, এখন অর্ধেক বিক্রি করো আমার কাছে, যে কোনো প্রকারে রাজি হয়েছে, ঠিক আছে অর্ধেক, ঠিক আছে
যে কোনো প্রকারে রাজি হয়েছে, ঠিক আছে অর্ধেক বিক্রি করব, অর্ধেক বিক্রি করার পর এখন পানি কেমনে তুলবো?
বিক্রি করার পর এখন পানি কেমনে তুলবো?
কয় একদিন আমি তুলবো, একদিন তুই তুলবি, একদিন ইহুদির ভাগ্যে, একদিন আমার ভাগ্যে, আমি যেদিন তুলবো তুলবো, আবার পরের দিন তোর।
একদিন আমি তুলবো, একদিন একদিন ইহুদি ভাগে, একদিন আমার ভাগে, আমি তুলবো তুলবো, আবার পরের দিন তোর, ঠিক আছে।
ঠিক আছে। হযরত ওসমান ডাক দিয়ে বলে, ও মদিনাবাসীরা শোনো, যেদিন আমার পালি পড়বে পানি নিবা নিবা, সন্ধ্যার আগে আগে আবার সমস্ত ভাণ্ড বোঝাই করে নিবা, পরের দিন ওইটা চালাবা।
হযরত ওসমান ডাক দিয়ে বলে, ও মদিনাবাসীরা শোনো, যেদিন আমার পালি পড়বে পানি নিবা নিবা, সন্ধ্যার আগে আগে আবার বোঝাই করে নিবা, পরের দিন চালাবা।
সুবহানাল্লাহ বলেন। আর ওই জেলা আসবে ওই পাও ফক্কা খাবে, তোমার এটা দিয়েই চলবেন, পরের দিন পানি নিবার যাবেন না, তারপরের দিন তো আবার আমার পালি।
আর ওই যারা আসবে তোমার এটা দিয়ে চলবে, পরের দিন পানি নিবার যাবেন না, তারপর কিন্তু আবার আমার।
সুবহানাল্লাহ বলেন। এই বীরের রুমা কিনে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের জন্য উন্মুক্ত করে দিলেন।
এই বীরের উমা কিনে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা মুসলমানদের জন্য
অথচ দেখবেন হযরতে ওসমানের যখন ইন্তেকাল হয়, ডাকাতেরা, মুনাফিকের দলেরা যখন হযরতে ওসমানকে হত্যা করে, তখন বলবো যে এই কূপ ইসলামের জন্য, মুসলমানের জন্য, যেই হযরত ওসমান নিজের টাকা কিনে মুসলমানদের জন্য বরাদ্দ করে দিলেন, উৎসর্গ করে দিলেন, মৃত্যুর সময় এই পানি হযরতে ওসমানের ঘর পর্যন্ত পৌঁছতে দেয় নাই।
অথচ দেখবেন হযরত ওসমান যখন ইন্তেকাল হয়, ডাকাতেরা, মুনাফিকের দলেরা যখন হযরত ওসমানকে হত্যা করে, তখন ইসলামের জন্য, মুসলমানের জন্য যে হযরত ওসমান নিজের টাকা কিনে মুসলমানদের জন্য বরাদ্দ করে দিলেন, উৎসর্গ করে দিলেন, মৃত্যুর সময় এই পানি হযরত ওসমানের ঘর পর্যন্ত পৌঁছতে দেয় না।
তো হযরতের ওসমানের অবদান অনেক, আমরা ইনশাআল্লাহ বাকি আলোচনাগুলো সামনে জুমায় শোনার চেষ্টা করব, আমল করার চেষ্টা করব।
হযরতের ওসমানের অবদান অনেক, আমরা ইনশাআল্লাহ বাকি আলোচনাগুলো শোনার চেষ্টা করব, আমল করার চেষ্টা করব।
তো হযরতে ওসমানের যেরকম দানশীল, দানবীর, এরকম মন উদার আমাদের হওয়ার তৌফিক দান করুন।
তো হযরতে ওসমানের দানশীল, দানবীর, এরকম মন উদার আমাদের দান করুন সকলে।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।